মানুষ যতই বিজ্ঞান, প্রযুক্তি ও উন্নতির পথে অগ্রসর হোক, পৃথিবীর গভীরের অদৃশ্য কম্পন আমাদের মনে করিয়ে দেয় আমরা সৃষ্টিকর্তার সামনে কত অসহায়। ভূমিকম্প সেই মুহূর্তের নাম যখন আকাশ পাতাল কেঁপে ওঠে আর মানুষের সব অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। মনে প্রশ্ন জাগে, ভূমিকম্প কি আল্লাহর গজব? ইসলাম কি বলে? কোরআন হাদিসে ভূমিকম্পকে কেবল শাস্তি নয়, বরং সতর্কবার্তা, পরীক্ষা এবং সৃষ্টিকর্তার ক্ষমতার নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। আসুন কোরআন হাদিসের আলোকে বিষয়টি পরিষ্কারভাবে বুঝে নেই। আল্লাহর পক্ষ থেকে এই বিপদ কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি আমাদের জন্য গভীর সতর্কবার্তা ও আল্লাহর পরীক্ষা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা ও ক্ষতি দিয়ে এবং প্রাণহানি ও সম্পত্তি এবং ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। কিছু জাতি তাদের অবাধ্যতার কারণে আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্পে ধ্বংস হয়েছে। তাদের অন্যতম সামুদ জাতি। আল্লাহ তাআলা কোরআনে সে ঘটনা এভাবে উল্লেখ করেছেন, অতঃপর ভূমিকম্পে তাদের গ্রাস করল, আর তারা নিজ গৃহে উপুড় হয়ে পড়ে রইল। কুরআনুল কারিমের এই আয়াত থেকে বোঝা যায়, আল্লাহ কিছু অবাধ্য জাতিকে শাস্তি হিসেবে ভূমিকম্প দিয়েছিলেন। ভূমিকম্প আল্লাহর গজবের পাশাপাশি তা মানুষের তওবা, আত্মসমালোচনা ও আল্লাহর দিকে ফিরে আসার জন্য একটি সতর্কবার্তা হতে পারে। আল্লাহ তাআলা বলেন, আমি নিদর্শনসমূহ পাঠাই শুধুমাত্র ভয় সতর্কতা প্রদর্শনের জন্য। ভূমিকম্পে পৃথিবী কাঁপে, কিন্তু আল্লাহর ইচ্ছাই তাকে স্থির রাখে। এই সবই মহান আল্লাহর কুদরতের নিদর্শন, কারণ তিনি সব কিছুর ওপর সর্বশক্তিমান। কিয়ামত সংগঠিত হওয়ার সময় ভূমিকম্প হবে। সে সময়ের অবস্থা কেমন ভয়াবহ হবে তা উঠে এসেছে কুরআনুল কারিমের বর্ণনায়। মহান আল্লাহ ইরশাদ করেছেন, নিশ্চয়ই কিয়ামতের ভূকম্পন একটি ভয়াবহ ব্যাপার। সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্যদানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। আপনি দেখবেন মানুষকে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। অন্য আয়াতে মহান আল্লাহর শক্তি ও কুদরত উপলব্ধি করা প্রসঙ্গে মহান আল্লাহ ইরশাদ করেছেন, যখন জমিন প্রবল কম্পনে প্রকম্পিত হবে আর জমিন তার বোঝা বের করে দেবে, আর মানুষ বলবে এর কি হলো। সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ আপনার রব তাকে নির্দেশ দিয়েছে। সেদিন মানুষ বিক্ষিপ্তভাবে বের হয়ে আসতে যাতে দেখানো যায় তাদেরকে তাদের নিজেদের কৃতকর্ম।
পাপকর্ম বেড়ে গেলে ভূমিকম্প হবে সতর্কবার্তা। এটি শাস্তি নয়, বরং কেয়ামতের আলামত ও সতর্কবার্তা হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং খুন খারাপি বেড়ে যাবে। তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে। ভূমিকম্প দেখলে কি করা উচিত? হাদিসে এসেছে, ভূকম্পনের মুখোমুখি হলে আল্লাহ পাকের স্মরণ করা, দোয়া ও ইস্তেগফারের প্রতি আগ্রহী হওয়া। হাদিসে এসেছে, এ ধরনের কিছু ঘটলে আল্লাহর স্মরণে, দোয়ায় ও ইস্তিগফারে ঝুঁকে পড়া। গুনাহ ও অন্যায়ের সতর্কবার্তা ভূমিকম্প। হজরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত যখন পনেরোটি বিষয়ে লিপ্ত হবে তখন তাদের ওপর বিপদ আপদ নেমে আসবে। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, তা কি কি? তিনি বলেন, যখন গনিমতের সম্পদ ব্যক্তিগত সম্পদে পরিণত হবে, আমানত লুটের সম্পদে পরিণত হবে, জাকাত জরিমানা হিসেবে গণ্য হবে, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে এবং মায়ের অবাধ্য হবে, বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার করবে কিন্তু পিতার সঙ্গে খারাপ ব্যবহার করবে, মসজিদে শোরগোল করা হবে, সবচেয়ে খারাপ চরিত্রের লোক হবে তার সম্প্রদায়ের নেতা, কোনো ব্যক্তিকে তার অনিশ্চয়তার ভয়ে সম্মান করা হবে, মদ পান করা হবে, রেশমি বস্ত্র পরিধান করা হবে, নর্তকী গায়িকাদের প্রতিষ্ঠিত করা হবে, বাদ্যযন্ত্রগুলোর বৃদ্ধি হবে এবং এই উম্মতের শেষ সময়ের লোকেরা তাদের পূর্বযুগের লোকেদের অভিসম্পাত করবে। তখন তোমরা একটি অগ্নিবায়ু অথবা ভূমিধস অথবা চেহারা বিকৃতির আযাবের অপেক্ষা করবে। ইসলামের আলোকে ভূমিকম্পের কারণগুলো হলো আল্লাহর পরীক্ষা, ধৈর্য ও ঈমান যাচাই। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা ও ক্ষতি দিয়ে এবং প্রাণহানি ও সম্পত্তি এবং ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। সতর্কবার্তা ও আত্মসমালোচনার সুযোগ। পাপকর্ম থেকে ফিরে আসার জন্য আল্লাহ মানুষের দৃষ্টি আকর্ষণ করেন। শাস্তি। অতীতের কিছু জাতি পাপাচারের কারণে শাস্তি পেয়েছে, তবে সব ভূমিকম্পই শাস্তি নয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর কুদরতের প্রকাশ মানুষকে বিনয়ী করার জন্য এবং মানুষকে মনে করিয়ে দেওয়ার জন্য যে শেষ কথা আল্লাহরই। ভূমিকম্পের সময় ও পরে মুসলমানদের কাজ হলো তওবা করা, বেশি বেশি ইস্তেগফার পড়া, দোয়া করা, সদকা বৃদ্ধি করা, পাঁচ ওয়াক্ত নামাজে দৃঢ় হওয়া, মানুষকে সাহায্য করা, আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা।
ভূমিকম্প হোক বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয়, এসব আল্লাহর নিয়ন্ত্রণাধীন। কোরআন হাদিস থেকে আমরা শিখি, ভূমিকম্প কখনো শাস্তি, কখনো পরীক্ষা, আবার কখনো সতর্কবার্তা। তবে প্রতিটি ভূমিকম্পকে গজব বলে সিদ্ধান্ত দেওয়া ঠিক নয়। আল্লাহর ব্যাপারে চূড়ান্ত কথা শুধু তিনিই জানেন। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এসব ঘটনা আমাদের হৃদয়কে নরম করে, তওবার পথে ডাকে, আল্লাহর মহাপরাক্রম স্মরণ করিয়ে দেয়। তাই প্রতিটি কম্পনই আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা। তাই ফিরে আসুন মহান রবের দিকে আর স্মরণ করুন কোরআনের এ বাণী, তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যে যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদেরকে সহ এই জমিনকে ধসিয়ে দেবেন না, অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে।